যাদের শরীরে চুলকানির সমস্যা রয়েছে, অর্থাৎ স্ক্যাবিসের সমস্যা রয়েছে, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। কেননা এই স্ক্যাবিস বা শরীর যদি চুলকানি হয়, এই চুলকানির সমস্যা যদি সঠিক মেডিসিনটি না পড়ে তাহলে হাজার ট্রিটমেন্ট করলেই কিন্তু আপনার শরীরের চুলকানি সারাতে পারবেন না। কথাটা মিলিয়ে রাখবেন, যদি আপনার এই ধরনের সমস্যা আগে হয়ে থাকে তাহলে হয়তো যদি এই ট্রিটমেন্টের জন্য সঠিক মেডিসিনটি যেটি দরকার যদি সেটি নিয়েছেন তাহলে খুব তাড়াতাড়ি এই সমস্যা থেকে রেহাই পাবেন। আর যদি এই সমস্যাটির জন্য যে মেডিসিনটি প্রয়োজন সেটা যদি না পান, হাজার ট্রিটমেন্ট করলেও হাজার ওষুধ খেলেও কিন্তু আপনার এই স্বাদের চুলকানি শেষ হবে না। এই চুলকানির এই চুলকানিটিকে যেটা ডাক্তারি ভাষায় বলে স্ক্যাবিস। স্ক্যাবিস হলো শরীরে চুলকানি দেখা দিবে, কোনো খালি চোখে সেরকম দেখা পড়বে না। যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখতে চান তাহলে হালকা ঘামাচি লাল রঙের একটি দানা বার হয়। এ ধরনের চুলকানি হলে বেশিরভাগ ক্ষেত্রে গলা থেকে পা তালা পর্যন্ত কোমরের আশেপাশের জায়গাতে প্রচণ্ড হারে চুলকায় এবং রাত্রিবেলায় ঘুমন্ত অবস্থায় এই চুলকানি বেশিরভাগ দেখা যায়। তো এই সমস্যা যদি আপনার থাকে তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যদি এই সমস্যা নাও থাকে তাহলে এই ভিডিওটি দেখে রাখুন, যা যদি কারো এই ধরনের সমস্যা থাকে তাহলে আপনারা অনেকটা জানকারি পাবেন। তো এই সমস্যার জন্য কোন মেডিসিনটি প্রয়োজন এবং কোন মেডিসিনটি ইউজ করলে খুব দ্রুত রেজাল্ট পাওয়া যাবে এই ভিডিওটি আমি জানাবো, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, এই স্ক্যাবিস হলো এক ধরনের চুলকানি যেটা শরীর শরীরে প্রচণ্ড হারে চুলকায়। এই চুলকানি বেশিরভাগ ক্ষেত্রে দলবদ্ধ জায়গাতে, যে সমস্ত এরিয়াতে দলবদ্ধ জায়গা অর্থাৎ অনেকগুলি মানুষ এক জায়গায় বসবাস বা ঘুমায় সেই জায়গাতে বা সেই ধরনের বিছানার মধ্যে এই ধরনের সমস্যা দেখা দেয়। এটি দেখতে অনেকটা এরকম যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ব্যাকটেরিয়াটি খালি চোখে দেখা যাবে না। এই ব্যাকটেরিয়া যদি হয়, স্ক্যাবিস হয়, তাহলে কিন্তু আপনার শরীর প্রচণ্ড হারে চুলকায়। এইগুলি সমস্যা যারা অনেক দিন যাবৎ এক জায়গায় বা একই বিছানার মধ্যে অনেকজন বসবাস করে আছেন বা রাতের বেলায় শুয়ে থাকেন, যেমন হস্টেলে হোক বা মাদ্রাসায় হস্টেলে হোক বা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় জেলের মধ্যে বা কয়েদির মধ্যে এক সারিবদ্ধভাবে বা অনেকজন মানুষ এক জায়গায় শুয়ে থাকেন। তো এইগুলি সমস্যা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এদের থেকে। তো এছাড়া অনেকেই বাড়ির মধ্যেও এই সমস্যা দেখা দেয়। তো এই সমস্যার জন্য যে মেডিসিনটি প্রয়োজন সেটা আমি আপনাদের জানাই। এই সমস্যাটির জন্য যে মেডিসিনটি প্রয়োজন সেটা হলো সেটা হলো পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট। এটা লোশন এবং ক্রিমও আকারে পাওয়া যায়। তো পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট এই যে লোশনটি রয়েছে, এই লোশনটি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করা যায় তাহলে এই যে স্ক্যাবিস বা শরীরের চুলকানি, স্বাদের চুলকানি একদমই নিমিষে শেষ হয়ে যাবে। তো কিভাবে ইউজ করতে হবে, কতদিন ইউজ করতে হবে সেটা আপনাদের অবশ্যই জানাবো, ভিডিওটি দেখবেন।
তো বন্ধুরা, এই যে পারমিথ্রিন লোশনটি রয়েছে, সেটা যেটার ব্র্যান্ড নাম রয়েছে স্ক্রাবেল, এটা এইচএস মাইট ক্রিমও পাওয়া যায়, permethrin ক্রিমও পাওয়া যায়, ইত্যাদি ক্রিম বা লোশন দু ধরনের পাওয়া যায়। ফাইভ পার্সেন্টের পারমিথ্রিন লোশনটা যদি ইউজ করা যায় একটি অ্যাডাল্টসদের ক্ষেত্রে, তাহলে শরীর গলা থেকে পা তালা পর্যন্ত, দুপুরে স্নানের পরে গলা থেকে পায়ের তালা পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নিতে হবে তেলের মতো। যদি permethrin five percent five percent cream হয় তাহলে ত্রিশ গ্রামের টিউবটি পনেরো গ্রাম ইউজ করতে হবে একটি অ্যাডাল্টসদের ক্ষেত্রে, এবং বাচ্চাদের ক্ষেত্রে যেমন সাত বছর পাঁচ বছরের উপরের ক্ষেত্রে ভালোভাবে লাগালে হবে, যদি গলা থেকে পার তালা পর্যন্ত একটু জায়গা যেন বাদ না পড়ে, এভাবে ইউজ করতে হবে। ধরুন দুপুরে স্নানের পর যদি ইউজ করলো, তারপরের দিন ঠিক দুপুরে স্নানে স্নান করার পরে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। সাবান যদি ব্যবহার করতে পারেন পারমিথ্রিন সাবান তাহলে ভালো, না সাবান ব্যবহার করতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। তো এই পারমিথ্রিন ফাইভ পার্সেন্ট একবার ইউজ করলে হয়ে যাবে। এইভাবে যদি একদিন একবার ভালোভাবে ইউজ করেন তাহলে আপনার যে স্বাদের চুলকানি, শরীরের চুলকানি থাকে তাহলে একবারে শেষ হয়ে যাবে। যদি শেষ না হয় তাহলে এক সপ্তাহ পরে রিপিট করতে পারেন সেম একই কন্ডিশনে। গলা থেকে পাতলা পর্যন্ত একটি অ্যাডাল্টসদের ক্ষেত্রে পনেরো গ্রাম যদি লোশন থাকে বা ক্রিম থাকে, পনেরো গ্রাম ক্রিম বা লোশন শরীর গলা থেকে পার তালা পর্যন্ত একই নিয়মে লাগিয়ে নিতে হবে। এভাবে সপ্তাহে একবার অথবা দুবার, এক থেকে দুবার ইউজ করলে যদি আপনার চুলকানি থাকে বা স্ক্যাবিসের সমস্যা থাকে তাহলে শেষ হয়ে যাবে। একটু কথা মনে রাখবেন, যার স্ক্যাবিসের সমস্যা রয়েছে তাকে আলাদা বিছানার মধ্যে শোয়ালে বেশি ভালো হয়, কেননা তার যে ব্যাকটেরিয়াগুলি অন্য কাছে যেন না ধরে। তো সেই জন্য যার স্ক্যাবিসের সমস্যা রয়েছে এবং যে ক্রিমটি ব্যবহার করবেন তাকে আলাদাভাবে বিছানায় শোয়ানো অতি প্রয়োজন, এবং যে বিছানার চাদর রয়েছে এবং গায়ে পরিধান করা যে বস্ত্রগুলি রয়েছে তার পরের দিন গরম জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে। এভাবে ইউজ করলে আপনার যে স্বাদের চুলকানি বা স্ক্যাবিসের সমস্যা রয়েছে, শরীরের চুলকানি প্রচণ্ডভাবে চুলকায়, রাত্রেবেলায় ঘুমন্ত অবস্থায় চুলকায়, এইগুলি সমস্যা একদিনে একবারে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই লোশনটি ইউজ করার পরে কোনো সাইড এফেক্ট দেখা দেবে কিনা? তো এই লোশনটি ব্যবহার করার পরে যদি এই লোশনটি বা এই ক্রিম, এই পারমিথ্রিন কম্পোজিশনটি থেকে কোনো অ্যালার্জি না থাকে তাহলে কোনো সমস্যা হবে না। হালকা মাথা ব্যথা, মাথা যন্ত্রণা হতে পারে, তবে সেগুলি লক্ষ্য করলে লক্ষ্য করলে বুঝতে পারবেন, লক্ষ্য না করলে বুঝতেই পারবেন না যে আমি আমার কি হয়েছে। তো এভাবে ইউজ করলে আপনার স্বাদের চুলকানি নিমিষে শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, এই স্ক্যাবিস স্ক্যাবিস লোশন বা পারমিথ্রিন লোশন বা ক্রিম হোক, যে কোনো ওষুধ দোকানে আপনারা পেয়ে যাবেন। তবে ব্যবহার করার আগে অবশ্যই ডক্টর কাছে ডক্টরের কাছে ভালোভাবে পরামর্শ বা সাজেশন নিয়ে ব্যবহার করবেন। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।